তুমি তান জেলার ডঙ্গ লাগছো, আমি ইলার ডঙ্গ লাগছি না।
ও মাই, ইনো ইখি অত জোরে জোরে হেমার মারেন বা। দেখরা নি মে খালি দুম দুমি মাররা আর খালি কুতাইরা। খের বো। ও মাই, ইয়া আল্লাহ, ই কিতাবা হারসলা এনো কোন মারিয়া।
কিত্তা মাতস, খাতরা আমি মাত খার লগে মাতস। আমি কইছি নি আমার গুরতলে আইতে আর মায়া গুরতলে মরতে। আর সাইডে কোনো মন্তে আমার বিপদী বানাইতে। এমনি তো বিপদী বনি গেছি সংসারী হইয়া।
ইয়া আরে বা, অত মাত শুনাইরা তুমি বুঝছো নি? আমি তোমার এমনি কথার বার্তা কথা কইলাম, তোমারে বলে হারসলা মারিয়া ও ওটার লাগি ওখান অতখান মারতাই নি তুমি।
হে এমনি কইছস, উদ্দা আমারে রদির মাঝে মাথা গরম করাইস না। এমনি কাম করতে করতে কোনটা জানে আঙ্গা জান না। তোমার তান জেলা ফুর্তি লাগছে, আমার ইলা ফুর্তি লাগছে না। তাত খাটা রদির মাঝে কাম করি আর কোনটা বুঝলে নি তুই? দেখি হর গা থাকি হর।
ইয়া রে, তোরা তা মাতারও সুযোগ দিরা না রে বলা, তোমারে খামে ধরছে বুঝছো
আমি আর দিনে ফোন না তোমার মাথার সুযোগ দিতাম
না। দেখি আর তো কি জাত কাম করা দেখরা নি মা, শক্তি আছে রে বো শরীর তোমার বুঝছো নি? কি বানা বানা এখন দলার এমনি লেশ গেড় গেড় করিল রায় দেখরা নি। এ রে বা, সাতাই গুণ হয়ে গেছে তোমার চাইতে বড়।
ই সাতাই গুড়ার মাত মাতিস না।
ওই ওই কই আর সাতাই গো তো যে বানা ছাতা লাগাইছো রে বা বুঝছো নি?
আনা মাফে বানাইছি সাতা। ওখন বানাইয়া দেখি শুরু হুরু বড়।
বা ঠিক আছে। হুরু ওই ওই তো খান তো কই আর ইগু বড় হয়ে গেছে, তুমি তোমার বানাইছো নি ছাতা?
ও এটা তো কোনো মন্তে এত পয়সা করি না, এর লাগি সাথে এগো আনতে পারি না।
ও হায় রে বা, কিতা মাতো ছাতা এগু 50 টাকা হইব আনিল তাই।
না ঠিক আছে, এমনি দিলাইব তোমারে, যাইও বাজারও। তোমরাও তো বেকার নিবে, সাথে এগুর দাম জানোস না। আর জানার কথা নাই তো তোমরা তো এটার দরকার নাই। এখন কোর ফাইনতে সাতা কি তা চিনই না জুইতে।
ওই রে বা, নাই কেন দেখো না ছাতা চিনিবা, আমি দান চিনা কত দিনের মাঝে বুঝছো না নি? ও এর লাগে কই আর কত হইব আর।
আর বুঝছস নি, একলে একলা কাম করতে করতে জীবনে এমনি তেনা তেন হয়ে গেছে। হায় রে, সংসার চালানি অত কষ্ট আগে জানছি না। সারা টেন টেনা রদির মাঝে আমিও না গুতুরি মারিয়া খালি সংসার চালাইতাম করি।
ওই রে বা, কিতা করবা এখন পরিশ্রম করা লাগবো বুঝছো না নি? পরিশ্রম না করলে তো হইতো না, কিতা কও।
না এটার বড় সুন্দর কথা কইছ, পরিশ্রম না করলে সংসার চালান যায় না। আর দেখলানি বাড়িটা ঘুরে কোন বালা কইছি, আমার লাগি এক ফুটা পানি লই যায়। ইগুড়িটা খানো দিয়ে যায় না, আমি খানো কইলে আমার খেক গিয়ে হইলাম। কথার এক পয়সার দাম দিল নি। মাঝে মাঝে ও তার লাগি জানে যায় না কাম করতাম।
এরে এ কাম করো গিয়া খাইয়াও।
ও গিয়া জিরাইয়া চা এক ফুটাও খাইয়াই।
ওই ওই যাও গিয়া। আর যে ছাতা ফিন্দিছো রে বা, ছাতা হয়ে গেছে তোমার মাথার চাইতে বড় ছাতা গো পাল্টাও, এর মাঝে খালি এমনি ইয়র লাগান দৌড়ের ছাতায় গিয়ে।
ইস রে বা সাতার মাথা
ওই ছাতা খুলো খুলো শান্তি হইবা। দেখরাই নি মাথা উতা এমনি কিবা ফাফ জমি রইছে হি।
ফাফ জমলেও কিচ্ছু করার নাই, এর যে বড় ফাফ রোজ।
ওই ওইখানো ঠিক কইছো রে বা, বুঝছো নি? এখন ন ছাতা ন তৈ দিলেন ও ন তৈ দো বাই দো আমি তৈ ও ও তা হোক ছাতা ও তো।
না রে বো, চা খাইয়া খাইয়া আইও একবার একবার না লাইট পানি দিতাম। আরে দেখলে নি লাই বাবা।
মা লাইও ফালাই আর শুনি হ্যাঁ। ও মা দেখরানি যে সুন্দর করে ফালাইছো রে বো। মা দেখরানি মাশাল্লাহ কত সুন্দর লাই পাতা হইছে রে বো।
ই কিতা হলে, ই কিতা হলে?
কিতাবা?
ই সি কিতা হলে আমার সারা লাই বদলাইছো। দেখলে নি অবস্থা।
না বাবা ইনো সারা বুঝি আমি লাই উড়ি লাইছি কিতা মাতো আগলো সারা মারতাম পারলাম না, তুমি তোমার সারা লাই উড়ি দিছি খানো উঠলাম।
না না, আমার ইটা গালা চাই লই বা ইটা সিট লইও নাই। তুমি তান জেলার ডঙ্গ লাগছো, আমি ইটা ডঙ্গ লাগছি না।
হায় রে বা কিতা মাতো কিতা এমন ডঙ্গ লাগলাম আর তোমার ডং করলাম সেই রাখেনি। আচ্ছা তা যাও রে বো, হ্যাঁ আসসালামু আলাইকুম। আর এই যে রোদ উঠিছে এই রোদির মাঝে তাকিও না, বাদে আইবা রোদ কমক, বুঝছো নি?
ওয়ালাইকুম আসসালাম।
এরে ই রোদির মাঝে চাইও বারইবা রে আর গড় থাকি বেশি খাইতে করি শালো রইদে বেদুরা বানাই দিব, বুঝছো নি?